এবার একটা ম্যাজিক।
এগুলো আবার
তোমাদের কয়েকটা কথা জিজ্ঞেস করবো, দেখি ঠিক ঠিক বলতে পারো কিনা। রেডি?
রেডি।
আচ্ছা বলো তো, চাঁদ বড় না সূর্য বড়?
সূর্য।
কেমন করে জানলে? দাঁড়াও, এই হলো চাঁদ, এই সূর্য। আকাশে তো দুটোকে দেখে একই সাইজ মনে হয়।
সূর্য অনেক দূরে দূরে।
কত দূরে? আমি বলছি সূর্য 9.5 কোটি মাইল দূরে, আর চাঁদ মোটে 5 লক্ষ মাইল দূরে।
তাই তো দুটোকে এক মনে।
আচ্ছা ধরো চাঁদ যদি 5 লক্ষ মাইল দূরে না হয়ে 2 লক্ষ মাইল দূরে হতো,
তাহলে বড় দেখাতো।
এইরকম, এই তো।
হ্যাঁ,
আর ধরো যদি চাঁদ 8 লক্ষ মাইল দূরে হতো,
অনেক ছোট দেখাতো, অনেক ছোট মনে হয়।
এটা এইরকম তো।
হ্যাঁ,
কিন্তু তা তো হলো না। চাঁদ ঠিক এমনই দূরে হলো যাতে এইরকম। তাই চাঁদ যখন সূর্যের উপর এসে পড়ে, আস্তে আস্তে তাকে ঢেকে ফেলে, একদম চাকতি চাকতি মিলে যায়।
সূর্যগ্রহণ,
সূর্যের পূর্ণগ্রহণ। আবার পৃথিবীর ছায়া যখন চাঁদকে ঢেকে ফেলে, তখন একেবারে চাকতি চাকতি মিলে যায়।
চন্দ্রগ্রহণ।
পূর্ণ, চাঁদের পূর্ণগ্রহণ কি করে হয় বলো তো? বলতে পারলে না। পৃথিবীর সবচেয়ে বড় পণ্ডিতকে জিজ্ঞেস করো, সেও বলতে পারল না। কেউ জানে না। এ এক বিস্ময়। আমি বলি বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় বিস্ময়। সূর্য আর চাঁদ, দিনের রাজা আর রাতের রানী, আর চাঁদের উপর পৃথিবীর ছায়া, সব এক সাইজের চাক। ম্যাজিক।